প্রিয় মুসাল্লানে কেরাম, আপনারা জানেন
প্রিয় মুসাল্লানে কেরাম, আপনারা জানেন
গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় খুব তোলপাড় হয়েছে, একজন
গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় খুব তোলপাড় হয়েছে, একজন
10 থেকে 12 বছরের শিশু
10 থেকে 12 বছরের শিশু
যে
যে
তার হাঁটা চলা, শয়ন,
তার হাঁটা চলা, শয়ন,
কথন সবকিছু কুকুরের মতো।
কথন সবকিছু কুকুরের মতো।
পরবর্তীতে
পরবর্তীতে
স্থানীয় লোকেরা তাকে ট্রিটমেন্ট করানোর জন্য হসপিটালে নিয়ে গেলে সে সুস্থ হয়।
স্থানীয় লোকেরা তাকে ট্রিটমেন্ট করানোর জন্য হসপিটালে নিয়ে গেলে সে সুস্থ হয়।
তার ভাষ্য মতে
তার ভাষ্য মতে
তাকে জিজ্ঞাসা করা হয়
তাকে জিজ্ঞাসা করা হয়
যে তোমার এই আচরণের পিছনে, কুকুরের মতো আচরণের পিছনে রহস্য কি?
যে তোমার এই আচরণের পিছনে, কুকুরের মতো আচরণের পিছনে রহস্য কি?
সে বলে,
সে বলে,
আমার বাবা মা না থাকার কারণে আমাকে
আমার বাবা মা না থাকার কারণে আমাকে
বিভিন্ন সময় আমি ডাস্টবিন থেকে খাবার ভক্ষণ করতাম।
বিভিন্ন সময় আমি ডাস্টবিন থেকে খাবার ভক্ষণ করতাম।
আমরা সকলেই জানি ডাস্টবিনে এবং ময়লার স্তূপে
আমরা সকলেই জানি ডাস্টবিনে এবং ময়লার স্তূপে
সাধারণত
সাধারণত
কুকুর, বিড়াল কিংবা এই জাতীয়
কুকুর, বিড়াল কিংবা এই জাতীয়
প্রাণীরাই খাবার খেয়ে থাকে।
প্রাণীরাই খাবার খেয়ে থাকে।
আর সকলেই জানি কুকুরের ঝুটা খাওয়ার বিধান ইসলামে কি বলে।
আর সকলেই জানি কুকুরের ঝুটা খাওয়ার বিধান ইসলামে কি বলে?
ইসলাম বলে কুকুরের ঝুটা খাওয়া নাপাক।
ইসলাম বলে কুকুরের ঝুটা খাওয়া নাপাক।
এই বিষয়ে
এই বিষয়ে
বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে
বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে
কুকুরের লালা,
কুকুরের লালা,
কুকুরের যে লালা আছে সেই লালার মধ্যে 350টি প্রজাতির ব্যাকটেরিয়া থাকে।
কুকুরের যে লালা আছে সেই লালার মধ্যে 350টি প্রজাতির ব্যাকটেরিয়া থাকে।
এক নম্বর,
এক নম্বর,
এই ব্যাকটেরিয়াগুলো
এই ব্যাকটেরিয়াগুলো
লালার মাধ্যমে খাবারের মধ্যে চলে আসলে
লালার মাধ্যমে খাবারের মধ্যে চলে আসলে
সেটার মাধ্যমে
সেটার মাধ্যমে
সেপসিস ও মেনিনজাইটিস ঘটাইতে পারে।
সেপসিস ও মেনিনজাইটিস ঘটাইতে পারে।
আমরা জানি
আমরা জানি
কুকুরের মল,
কুকুরের মল,
এই কুকুরের
এই কুকুরের
মলে বিভিন্ন পরজীবী ও ব্যাকটেরিয়া পাওয়া যায়।
মলে বিভিন্ন পরজীবী ও ব্যাকটেরিয়া পাওয়া যায়।
গোল কৃমি মানুষের চোখ
গোল কৃমি মানুষের চোখ
ও লিভারে গিয়ে
ও লিভারে গিয়ে
টক্সোক্রাইসিস হয়, চোখের দৃষ্টি নষ্ট হয়ে যায়।
টক্সোক্রাইসিস হয়, চোখের দৃষ্টি নষ্ট হয়ে যায়।
কুকুরের পেশাব,
কুকুরের পেশাব,
কুকুরের পেশাবে লেপ্টোস্পিরা নামক ব্যাকটেরিয়া থাকে।
কুকুরের পেশাবে লেপ্টোস্পিরা নামক ব্যাকটেরিয়া থাকে।
এটি মানুষের শরীরে প্রবেশ করলে জ্বর, মাথা ব্যথা, কিডনি ও লিভার ফেইলিওর হয়ে যায়।
এটি মানুষের শরীরে প্রবেশ করলে জ্বর, মাথা ব্যথা, কিডনি ও লিভার ফেইলিওর হয়ে যায়।
মারাত্মক হলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
মারাত্মক হলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
4 নম্বর বৈজ্ঞানিক ক্ষতি, কুকুরের
4 নম্বর বৈজ্ঞানিক ক্ষতি, কুকুরের
অ্যালার্জি ও শ্বাসতন্ত্রের সমস্যা হয়ে যায়।
অ্যালার্জি ও শ্বাসতন্ত্রের সমস্যা হয়ে যায়।
কুকুরের লালা, মূত্র ও মলের শুকনো কণায় অ্যালার্জেন প্রোটিন থাকে, এগুলো শ্বাসনালীতে গেলে অ্যাজমা, হাঁচি, নাক বন্ধ, এমনকি ত্বকে এজমা পর্যন্ত হয়ে যায়।
কুকুরের লালা, মূত্র, মলের শুকনো কণায় অ্যালার্জেন প্রোটিন থাকে, এগুলো শ্বাসনালীতে গেলে অ্যাজমা, হাঁচি, নাক বন্ধ, এমনকি ত্বকে এজমা পর্যন্ত হয়ে যায়।
সর্বশেষ আমরা পশ্চিমা অঞ্চলে কুকুর পোষার, কুকুরকে লালন পালন করার, কুকুরের সাথে শয়ন করার এবং কুকুরের সাথে ঘুমানোর পর্যন্ত রেকর্ড আমাদের এই পশ্চিমা অঞ্চলগুলোতে পাওয়া যায়।
সর্বশেষ আমরা পশ্চিমা অঞ্চলে কুকুর পোষার, কুকুরকে লালন পালন করার, কুকুরের সাথে শয়ন করা এবং কুকুরের সাথে ঘুমানোর পর্যন্ত রেকর্ড আমাদের এই পশ্চিমা অঞ্চলগুলোতে পাওয়া যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু কোরআন এবং সুন্নাহর পরিভাষায় কুকুর লালন পালন করার জন্য আমাদের নির্দিষ্ট একটি পরিমণ্ডল আছে, যার বাইরে আমরা কুকুরকে পোষ মানানো, কুকুরের সাথে ঘুমানো এটা আমাদের জন্য বৈধ নয়।
কিন্তু কোরআন এবং সুন্নাহর পরিভাষায় কুকুর লালন পালন করার জন্য আমাদের নির্দিষ্ট একটি পরিমণ্ডল আছে, যার বাইরে আমরা কুকুরকে পোষ মানানো, কুকুরের সাথে ঘুমানো এটা আমাদের জন্য বৈধ নয়।
1 নম্বর হচ্ছে
1 নম্বর হচ্ছে
কুকুর
কুকুর
পোষা,
পোষা,
প্রথমত কুকুর পোষা নিষেধ।
প্রথমত কুকুর পোষা নিষেধ।
তবে কারণ হিসাবে বলা যায় কুকুর একটা নাপাক বস্তু।
তবে কারণ হিসাবে বলা যায় কুকুর একটা নাপাক বস্তু।
2, কুকুর রাখলে ঘরে ফেরেশতা আসে না।
2, কুকুর রাখলে ঘরে ফেরেশতা আসে না।
3, কুকুর পোষা মানে বাড়তি ঝুঁকি ও অপবিত্রতা ডেকে আনা।
3, কুকুর পোষা মানে বাড়তি ঝুঁকি ও অপবিত্রতা ডেকে আনা।
তবে শিকারের জন্য কুকুর
তবে শিকারের জন্য কুকুর
পোষা বৈধ আছে।
পোষা বৈধ আছে।
ঘরের নিরাপত্তার জন্য কুকুর পোষা বৈধ আছে।
ঘরের নিরাপত্তার জন্য কুকুর পোষা বৈধ আছে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদার 4 নম্বর আয়াতে বলে, ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম। আল্লাহু আকবার। তোমরা শিকারী কুকুর যা ধরে আনবে তা তোমরা ভক্ষণ করতে পারবে। এই কথা থেকে বুঝে আসে, শিকার করার জন্য যদি কুকুর পোষা যায় তাহলে সে কুকুর আমাদের জন্য পোষা বৈধ। আরেকটা ক্ষতির কথা হচ্ছে, অযথা কুকুর যদি পোষা হয় তাহলে আমাদের ঘরে ফেরেশতা আসবে না।
আরেকটা ক্ষতির কথা হচ্ছে, অযথা পোষা হয় তাহলে আমাদের ঘরে ফেরেশতা আসবে।
ইন্নাল মালাইকা লা তাদখুলু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরাতুন।
লা তাদখুলু বাইতান ফীহি কালবুন,
যে ঘরে কুকুর থাকে বা কোনো প্রতিকৃতি কিংবা ছবি থাকে তাহলে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
যে ঘরে কুকুর থাকে বা প্রতিকৃতি ছবি থাকে তাহলে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
এই জন্যে কুকুর আমরা লালন পালন করব, কিন্তু পশ্চিমাদের মতো আমরা কুকুরকে নিয়ে ঘুমাবো না।
এই জন্যে কুকুর আমরা লালন পালন করব, কিন্তু পশ্চিমাদের মতো আমরা কুকুরকে নিয়ে ঘুমাবো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা পশ্চিমাদের মতো কুকুরকে দিয়ে আমাদের শারীরিক যৌবিক চাহিদাকে মেটানোর জন্য আমরা কুকুর পুষব না।
আমরা পশ্চিমাদের মতো কুকুরকে দিয়ে আমাদের শারীরিক যৌগিক চাহিদাকে মেটানোর জন্য আমরা কুকুর পুষবো না।
আমরা কেবলমাত্র আমাদের যতটুকু শরীয়ত আমাদেরকে সমর্থন করে সেই পরিমাণে আমরা কুকুরকে পোষা এবং লালন পালন করব।
আমরা কেবলমাত্র আমাদের শরীয়ত আমাদেরকে সমর্থন করে সেই পরিমাণে আমরা কুকুরকে পোষা এবং লালন পালন।
কথা বলেন ঠিক।